এটা কি জোয়ার?
Hello everyone, good morning. আমি প্রিয়াঙ্কা ফ্রম কলকাতা। আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব আপনারা যে যেই প্রান্ত থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। প্রত্যেক দিন গাছের ফুল দিয়ে শুরু করি, আজকের আমাদের বাড়ির পেছনের খালটা দিয়ে শুরু করলাম। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। কথাটা একটু কেমন জানি লাগলো না, খাল আবার কেমন লাগবে তাই না? খাল তো খালের মতনই দেখতে লাগবে, তাও চারিপাশের গাছ পাছ, প্রাকৃতিক একটা সৌন্দর্য বলে কথা তো আছে। পুকুর পাড়ের চারপাশটা যেরকম ভালো লাগে, খালের চারপাশটাও কিন্তু বেশ ভালো লাগে। তবে আমি খালের দৃশ্যটা তুলেছি জেঠিদের বাড়ির ব্যালকনির জানলা থেকে, মানে ব্যালকনিতে যে গ্রিল লাগানো আছে সেই গ্রিলের ফাঁক থেকে দেখতে। আর নারকোল গাছ দুটো জেঠিদেরই, দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কালকের জেঠিদের ঘরে একটু গেছিলাম, তো সেখান থেকেই তুলেছিলাম। তো আজকে বুধবার, তো চলুন আপনাদেরকে সঙ্গে নিয়ে সকাল থেকেই আজকের ব্লগটা শুরু করে ফেলি। আজ তো মেয়েকে নিয়ে স্কুলে যাব, আর বড় মেয়ের তো পরীক্ষা চলছেই। ও যে বলেছিল, ও আপনাদের হয়তো বলা হয়নি, জন্মদিনের সব থেকে বড় গিফট, তিন তারিখ জন্মদিন, চার তারিখ থেকে পরীক্ষা শুরু। তো ওর পরীক্ষা টাইমিংটা খুবই কম, পঞ্চাশ নম্বরের পরীক্ষা হচ্ছে। আর আমি এদিকে ছোটো মেয়েকে নিয়ে স্কুলে যাব, তার একটা তাড়া আছে। আপনাদের দাদাভাই অফিস যাবে, আমার আবার আজকে ব্লাড টেস্ট হবে সুগারের। কেন ডাক্তারবাবু যে ওষুধ দিচ্ছে আর যেরমভাবে কন্ট্রোল করে খাওয়া দাওয়া করছি তাতে সুগার বেশ ভালোই কিন্তু কমছে। তো সেই কারণে দশ দিন ছাড়া ছাড়াই ওষুধ খেয়ে খাওয়ার দশ দিনের মাথায় মাথায় ব্লাড টেস্ট হচ্ছে, রিপোর্ট দেখে আবার উনি ওষুধ দিচ্ছেন। তো আজকে প্রথমে আমি রান্না ওদিকে ভাত তো বসিয়েই দিয়েছি, আর এদিকে উচ্ছে কুমড়ো ভাজা কমপ্লিট করা হয়ে গেছে। আর এখন ভোলা মাছ রান্না করছি, করব সর্ষে বাটা দিয়ে ভোলা মাছের ঝাল। ভোলা মাছটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তবে আমার ছোটো মেয়ে একদম ভোলা মাছ খায় না। ও বলে ভোলা মাছ খেলে আমি পড়াশোনা সব ভুলে যাব, তো সেই কারণে ভোলা মাছটা একদম অ্যাভয়েড করে। তবে আরও একটা মাছ করব, তবে একটা তরকারি আর রান্না করা হয়নি, কেননা স্কুল যাওয়ার সময় হয়ে গেছিলো, তাই আলু পটলটা কেটে দেওয়ার পরেও আজকের আর রান্না করতে পারিনি। আলু পটলটা রেখেই দিয়েছি, ওটা আমি কালকে রান্না করব। এদিকে মাছগুলি সব ভেজে নিলাম, আর সর্ষে বাটা করব। আমি সর্ষে, রসুন, কাঁচা লঙ্কা, সরি কাঁচা লঙ্কা না, দিয়েছি গোটা শুকনো লঙ্কা আর টমেটো, দুখানা টমেটো দিয়ে একসাথে এই পেস্টটা করে নিয়েছি।
আর ভোলা মাছে একটু রসুন দিই, রসুন দিলে না খেতে বেশ টেস্ট হয়, সেই কারণেই। ইলিশ মাছেও কিন্তু রসুন দিই, যদি দই দিই ইলিশ মাছে দইয়ের সাথে রসুন দিয়েও কিন্তু সর্ষেটা বাটি। সর্ষে বাটার মধ্যে দু তিন কোয়া রসুন দিলে কিন্তু সর্ষে বাটার টেস্টটা খুব সুন্দর, মানে দ্বিগুণ হয়ে যায় বলতে পারেন। শুধু সর্ষে রান্না করলে একটা তো তিতকুটি ভাব থাকেই, আপনি যতই অল্প সামান্য পরিমাণ কষান না কেন, আমি সবসময় বলি যদিও সর্ষে বাটার তরকারি বেশি কষাতে নেই, তবুও দেখবেন সর্ষে বাটা দিয়ে খেলে পরে একটু যেন কেমন তিতকুটি ভাব থাকে। তাই সর্ষে শুধু না দিয়ে সর্ষের সাথে দু তিন কোয়া রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা একসাথে বেটে রান্না করলে তিতকুটি ভাবটা একদমই কিন্তু চলে যায়। তো আমি এখানে মশলাটা দিয়ে একটু কষিয়ে নিলাম। এবারে একে একে লবণ আর হলুদ গুঁড়োটা অ্যাড করে দিচ্ছি। সর্ষে বাটার মধ্যে আমি লঙ্কার গুঁড়ো দিই না, তাহলে রঙটা না পাল্টে যায়। অনেকে আবার কাশ্মীরি লঙ্কা ব্যবহার করে, আমি দেখেছি রান্নায় কালারের জন্য, কিন্তু সর্ষে বাটার এই হলুদ রঙটাই কিন্তু বেশ ভালো লাগে ভাতের সাথে মাখলে। তবে জানি না, সবার পছন্দ তো সমান নয়, আপনাদের কী মত সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সর্ষে বাটায় লঙ্কার গুঁড়ো দিয়ে ওই লাল লাল সর্ষে বাটা ভালো লাগে ভাত দিয়ে মেখে খেতে, নাকি এরকম কাঁচা লঙ্কার হলুদ সর্ষে বাটা ভাত দিয়ে খেতে ভালো লাগে, সেটা জানার অপেক্ষায় রইলাম। আর প্রতিদিনের মতন প্রত্যেক বন্ধুরা সবাই কিন্তু ভীষণ নানা রকম সুন্দর সুন্দর কমেন্ট করছেন। আজকের আর আলাদা করে কারোর নাম নিলাম না, সকলকে যারা যারা কমেন্ট করেন বা নতুন বন্ধুরা যারা যারা ভিডিও দেখেন সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য, এত সুন্দর করে কমেন্ট করে পাশে থাকার জন্য। ভবিষ্যতে বা আগামী দিনগুলিতে এরকমভাবেই কিন্তু পাশে থেকে যাবেন। তো চলুন মাছগুলি দিয়ে একটু টসে করে নিলাম, এবারে জলটা অ্যাড করে দেবো। সর্ষে বাটা আমি প্রথমেই বলি বেশি কিন্তু কষাই না, তাই কারণে একটুখানি খুন্তি দিয়ে মাছগুলি এপিটোপিট করে নিয়ে ফাইনালি জলটা অ্যাড করে দেবো। ওদিকে ছোটো মেয়েকে তুলে দিয়েছি, ওর একটা পরীক্ষা শেষ হয়ে গেছে, এখনও রেজাল্ট আউট হয়নি, তবে আরেকটা পরীক্ষার রুটিন কিন্তু দিয়ে দিয়েছে। না, রেজাল্ট আউট হয়নি বলাটা ভুল, চার তারিখে রেজাল্ট দিয়েছে, যেহেতু দুদিন স্কুল কামাই হয়ে গেছে, চার তারিখ উঠতে পারিনি ঘুম থেকে, দেরি হয়ে গেছিলো, আর কালকে ভোরবেলার থেকে বমি করছিল, আমি আপনাদেরকে জানিয়েছিলাম। তো সেই কারণে দুদিন স্কুল অফ হয়ে যেতে আজকের স্কুলে গেছে। এবার বলতে পারবো না আজকে রেজাল্টটা দেবে কি না, কেন ওদের স্কুলে বেশ ডিসিপ্লিনটা কিন্তু ভালোই কঠিন। তবে স্কুলে একটু ডিসিপ্লিন কঠিন থাকা বেশ ভালো, তবে ছোটোবেলার থেকেই কিন্তু একটা ডিসিপ্লিনের মধ্যে বড় হয়ে উঠতে পারে। আর দেখবেন একটু লক্ষ্য করে, যারা ছোটোবেলার থেকে বেশ কঠোর ডিসিপ্লিনের মধ্যে মানুষ হয়, তাদের মেন্টালিটি, তাদের চিন্তাধারা, তাদের পরিকল্পনা কিন্তু একদম অন্য রকমের হয়, একটা আলাদা লেভেল বলতে পারেন। তাই ছোটোবেলার থেকে ডিসিপ্লিনের মধ্যে বড় হয়ে ওঠাটা সমাজ, দেশের ও দশের দুইরই কিন্তু মঙ্গল।
ভোলা মাছের ঝাল কমপ্লিট হয়ে গেল, আপনাদেরকে দেখিয়েও দিলাম কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। এবারে বসিয়ে ফেলবো লটিয়া মাছ। আজকে বাজার থেকে আপনাদের দাদাভাই ভোলা মাছ আর লটিয়া মাছ এই দু রকমের মাছ এনেছিল। তবে আলু পটলের তরকারিটা যেহেতু আমি পরে করব দেখে রেখে দিয়েছিলাম, তাই আগে লটিয়া মাছটা করে ফেলেছিলাম। তারপরে স্কুলে চলে গেছিলাম, ভেবেছিলাম স্কুল থেকে এসে আমি আলু পটলটা রান্না করব। তবে স্কুল থেকে না আমাদের বাড়ির দূরত্ব কিন্তু অনেকটা, মানে আমাদের বাড়ির থেকে স্কুলের ডিস্টেন্স অনেকটা রাস্তা। সে আমি গাড়ি করে গেলেও অনেকটা রাস্তা আমাকে হেঁটে যেতে হবে, আর যদি পুরোটা হেঁটেও যাই তাতেও কিন্তু আমাকে অনেকটা রাস্তায় যেতে হবে। তাই স্কুল থেকে আসার পরে বেশ ক্লান্ত হয়ে পড়ি, যার ফলে আলু পটলের তরকারিটা আর করে হয়ে ওঠা হয়নি। তাই রেখে দিয়েছি ফ্রিজে। যদিও কাটা সবজি রাখতে নেই সেটা আমি জানি, কিন্তু কি করব, খুব ক্লান্ত লাগছিল। তার মধ্যে একটু আলমারিটা গুছালাম আজকে, কেননা বড় আলমারির মধ্যে আগে দিন বলেছিলাম একটা ইঁদুর ঢুকে গেছিলো, তবে ইঁদুরটা আপাতত কিছু করেনি। বড় আলমারিটা গোছানো হয়ে গেছে। আজকে ছোট আলমারিটা, মানে আমার জামা কাপড়গুলি বেসিক্যালি যেই তাকে রাখি সেই আলমারিটা আজকে একটু গুছিয়েছি স্কুল থেকে আসার পর, যার কারণে আরোই আমি তরকারি রান্নার আর কোনো রকম সুযোগ পাইনি। এবারে লটিয়া মাছের ঝাল। লটিয়া মাছটা তো আপনাদের দাদাভাই কেটে কুটে ধুয়ে দিয়েছে। তারপরে তাতে লটিয়া মাছের মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর এদিকে কড়াইতে একটু বেশি পরিমাণে তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে ভাজা ভাজা করে তার মধ্যে টমেটো কুচি দিলাম। আর এবারে আমি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে পরিমাণ মতন লবণ দিয়েছিলাম আগেই, তাই লবণটা আর এখন দিলাম না। এখন দিয়ে নিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কা, যাতে বেশ একটু লটিয়া মাছ দেখবেন একটু লাল ঝাল রান্না হলে দেখতেও যেরকম ভালো লাগে, খেতেও কিন্তু ভালো লাগে। তবে মাছের ঝুড়ো করতে বলেছিল আপনাদের দাদা ভাই, আমি বললাম না, সময় তো আমি কুলাতে পারবো না আজ, তাই আর মাছের ঝুড়ো করবো না। তার মধ্যে দু টাইম আসলো ব্লাড নিতে, সকালে খালি পেটেরটা তো একদম নিয়েই গেছিলো, আবার খেয়ে উঠে কিছুক্ষণ পর এসেছিলো, মানে দু ঘন্টা পর যেটা আসে সুগারের ব্লাড নিতে, তো সেখানে আবার কিছুটা করে সময় গেল। তো এই কারণে সব মিলিয়ে ঝুলিয়েই আজকের দিনটাও কিন্তু ব্যস্ততার মধ্যে দিয়েই কেটে গেল আমার। এখন আমি বসেছি আপনাদের সঙ্গে একটু গল্প করতে, একটু সময় বার করে। প্রতিদিন আপনাদের সঙ্গে গল্প না করলে কেমন জানি মনটা একটু খচখচ করে। আসলে আমরা এখন একটা পরিবার হয়ে গেছি তো সেই কারণে। তো মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি, দেখলাম একদম মশলার থেকে তেল ছেড়ে এসছে। এবারে মশলা মাখানো মাছটা কিন্তু আমি ঢেলে দেবো। এই যে দেখুন, মাছটা এরকমভাবে মশলা দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার মাছটা আমি ঢেলে দিলাম। এবারে মাছটাকে আমি আজকে আর ঢেকে দিইনি, না মাঝখানে অল্প সময়ের জন্য একটুখানি ঢেকেছিলাম, তবে ঢাকনা চাপা দিয়ে দিলে লটিয়া মাছের থেকে অনেকটা পরিমাণে জল বেরিয়ে যায়। আর হাতে সময় কম ছিল, সেই কারণেই আমাকে টাইমের মধ্যে কমপ্লিট করে রেখে যেতে হবে, তাই আর মাছটা আজকে ঢেকে ঢেকে রান্না করিনি। তবে মাছটা কিন্তু আজকে বেশ তাড়াতাড়ি রান্না করা হয়ে গেছিলো।
তো চলুন, মাছটা কমপ্লিট হয়ে গেছে, এবারে আপনাদেরকে একটু সামনে থেকে দেখিয়ে দিই। আর এদিকে আমার বোনের বর আমাদের বাড়ির এদিকে কাজে এসেছিলো, যাবার পথে আমার মেয়েকে কি সুন্দর একটা পেন্সিল ব্যাগ, কতগুলি পেন ওর বার্থডে উপলক্ষে দিয়ে গেছে। আমার মেয়ে তো বললো, মা সব থেকে বেস্ট গিফট মাম্পা যেটা পাঠিয়েছে সেটাই হয়েছে, কেন আমার পেনের দরকার ছিল। পেন্সিল ব্যাগটা খুব সুন্দর বারবি ডলের, আমারও বেশ পছন্দ হয়েছে। আর অনেক কটা পেন দিয়ে দিয়েছে। আজকের জন্য একটা ছোট্ট ভ্লগ আপনাদের সামনে নিয়ে আসলাম, আশা করব ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, আর বেশি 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 করে শেয়ার করে দেবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you so much. আজ তবে রাখি, দেখা হচ্ছে আগামী দিন নতুন ভ্লগে। ততক্ষণের জন্য টাটা, রাধে রাধে।